হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসার, আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একদম 12টা ঘর গোছানোর টিপস শেয়ার করব, মানে যেটা home organization বলতে পারেন, বা খুব সহজে কম পয়সায় কি করে ঘরের জিনিসপত্র, ছোটোখাটো টুকিটাকি জিনিসপত্র গোছাতে পারেন, তো সেটারই কিছু টিপস দেবো। তো বন্ধুরা, ভিডিওটা আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন আর একটা লাইক অবশ্যই করে দেবেন। তো দেখুন, আমার এই মিক্সারটা একদম গ্যাস ওভেনের পাশে থাকে। তো গ্যাস ওভেনের পাশে থাকলে খুব তেল চিটচিট পড়ে, খুব অসুবিধা হয়। মানে আমার এই মিক্সার গ্রাইন্ডারটা খুব মানে একটা নোংরা হয়, সারাক্ষণ তেল ছিটে হলুদ হয়ে যায়। তো দেখুন, পাইপ আমি যে তারটা ভালো করে মুড়িয়ে একটা প্লাস্টিক দিয়ে ভালো করে কভার করে দিলাম। তাহলে কি হবে, এই মিক্সার গ্রাইন্ডার বা যে কোনো জিনিস যদি এরকম কভার করে দিই তাহলে তেল ছিট পড়বে না। তো এটা ছিল বন্ধুরা ফার্স্ট টিপস। সেকেন্ড টিপস হচ্ছে এই ধরনের ধরুন চার্জার, যেমন প্লাগ পয়েন্টে থাকলে দেখবেন অনেক সময় কি হয়তো বাজে দেখতে লাগে বা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে, কার কোনটা সেটা হয়তো আমরা খুঁজে পাই না বা বুঝতে পারি না। তো এই ধরনের চার্জারগুলো যদি একসঙ্গে এরকম আলাদা করে, মানে সবগুলো একটাই যদি কন্টেনার করেন যে সবগুলো একটাতেই থাকবে, তাহলে কিন্তু চার্জার খুঁজতে অসুবিধা হবে না। সব কিন্তু এই তারগুলো কিন্তু খুলে রাখতে হবে। তার যদি না খুলে রাখেন তাহলে কিন্তু চার্জারের ওই যে পয়েন্টের তারটা ওখান থেকে কিন্তু মানে ভেঙে যাওয়ার বা তার ওখান থেকে ছাড়িয়ে আসার সম্ভাবনা খুব থাকে। সেকেন্ড টিপস হচ্ছে বন্ধুরা, এই ধরনের ক্লেচার, ক্লিপ, রাবার ব্যান্ড প্রচুর থাকে আমাদের বাড়িতে, প্রচুর থাকে। সত্যি কথা বলতে আমার তো চুল খুব কম, কিন্তু আপনার যাদের মানে অনেক থাকে, বড় ছোট সব রকম, তো দেখুন এরকম অ্যামাজনের বক্স আসে, বা এটা আমার একটা গ্রিন টির ডাব্বা ছিল। তো এই ধরনের যে কোনো মানে যেগুলোর জন্য কোনো পয়সা লাগে না, কোনো প্যাকেট থাকে, এই ধরনের প্যাকেটেও আপনারা ঢুকিয়ে রাখতে পারেন, বা এই ধরনের মিষ্টির যে কন্টেনারগুলো সেগুলোতেও ঢুকিয়ে রাখতে পারেন। তাহলে দেখবেন সমস্ত ক্লেচারগুলো আর এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে না, সব বা রাবার ব্যান্ডগুলো সব একটাতেই থেকে যাবে। তো কন্টেনার যদি না থাকে, যে কোনো অ্যামাজনের বক্স হোক, ফ্লিপকার্টের বক্স হোক, নর্মাল যে কোনো ডাব্বা হোক, এরকম আপনারা বক্স করে রাখতে পারেন। এবার বন্ধুরা ফোর্থ টিপস হচ্ছে সূচ সুতো। দেখুন সূচ সুতো সবসময় আমি এই ডাব্বাটায় রাখি, সেটা আজকের ডাব্বা নয়, এই ডাব্বাটা অ্যাকচুয়ালি প্রায় 10-15 বছর ধরে এই ডাব্বাটা আমি বিয়ের পর থেকেই এই ডাব্বাটাতে রাখি।
তো যেটা দেখানোর একটা টিপস, অনেকের দেখবেন সুতোগুলো যেগুলোতে আমি সূচে সুতো পরাই সেই সুতোগুলো ওই কালারের সাথে আমি সুতোর রোলের গায়ে আটকে রাখি। আর এই যে সূচগুলো, এর একটা বক্স ছিল, কিন্তু অনেক সময় দেখবেন যে হয়তো সরু একটা বক্স নেই বা সূচগুলো রাখার জায়গা নেই, তখন কি করবেন, এই ধরনের নর্মাল নিউজ পেপার যেগুলোতে মানে একদম দুটো ফোল্ড করে নিয়ে পাতলা করে ছোট্ট একটা করে নিয়ে এরকমভাবে ফুটিয়ে ফুটিয়ে রাখতে হবে। দেখবেন একদমই, আমি লাস্টে দেখিয়ে দেবো যে কিভাবে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দেখুন এই যে এইরকমভাবে সমস্ত সূচগুলো আমি ঢুকিয়ে রেখে এরকম ফোল্ড করে দেবেন, দেখবেন খুব ভালোভাবে একদম ভিতরে থেকে যাবে, একটাও সুতো এদিক থেকে ওদিক হবে না। এবং সূচ সুতো এরকম একটা নর্মাল ছোট্ট বক্সেও রাখতে পারেন, তাতে কিন্তু সূচগুলো একদম এদিক ওদিক হবে না। তো বন্ধুরা, এই টিপসটাও কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আশা করি ভালোই লেগেছে। তো বন্ধুরা, ভিডিওটা প্লিজ দেখবেন, পুরোটা স্কিপ করবেন না। এবার 5 নম্বর টিপস হচ্ছে এই ধরনের দেখুন পলা টলা পাওয়া যায় না আমার এটা অ্যাকচুয়ালি পলা সেট একটা ইমিটেশনের কিনেছিলাম, সেটারই ডাব্বা। এই যে পিন, যেগুলো সেফটি পিন, ক্লিপ, বিভিন্ন রকমের জিনিস থাকে, সেইগুলো কিন্তু ছোটোখাটো যত জিনিস যদি এরকম ছোট্ট বক্সে রেখে দিই, আমাদের কিন্তু খুঁজতে অসুবিধা হয় না। এবার বন্ধুরা দেখুন 6 নম্বর টিপস হচ্ছে ওষুধ। ওষুধ তো কার বাড়িতে থাকে না, মানে এক গাদা ওষুধ থাকে, হয় একটা বক্স করতে পারেন যদি বেশি থাকে, আর না হলে এরকম একটা ছোট্ট এরকম একটা কি বলবো বাস্কেট টাইপের, এরকম দেখবেন খুব কম দাম নেয়, 30 টাকা 40 টাকা, এরকম বক্সে যদি আপনারা রেখে দিতে পারেন, ওষুধ কিন্তু এদিকে ওদিকে একদম ছড়িয়ে থাকবে না, খুব অর্গানাইজভাবে থাকবে। এবার আমি দেখাই এই 7 নম্বর টিপস। এটা হচ্ছে আমার ছেলের মানে বিভিন্ন জিনিস, এইগুলো হচ্ছে কাটিং করার সেলো টেপ, তারপরে ওর হচ্ছে কোনো কিছু র্যাপ করার কালারফুল সেলো টেপ, কোনোটা হয়তো একটু মানে যত রকম এক্সট্রা জিনিস, মানে সমস্ত এক্সট্রা জিনিসগুলো আমি একটা ডাব্বায় রেখে দিই এরকম একটা বক্সে। এটা কিন্তু বড় কন্টেনার, যাতে আর এদিকে ওদিকে ছড়িয়ে না থাকে, সবগুলো যাতে একটা ডাব্বাতে পুরো আমি অর্গানাইজভাবে রাখতে পারি, তো সেই জন্য এটা এইভাবে রাখি। 8 নম্বর টিপস হচ্ছে বন্ধুরা খুব ইম্পর্টেন্ট, মানে চিরুনি নিয়ে খুব প্রবলেম হয়। দেখুন এটা একটা 79 রুপিস, আর এইটা না 49, মানে একটা 49 টাকা আর একটা হচ্ছে 79 টাকা। যে কোনো একটা জিনিস আপনি নিতে পারেন। এটা যেমন আমার পার্লারে থাকে হেয়ার কাটিংয়ের সমস্ত ক্লিপ, আর এইটা আমি এখানে রেখেছি। জাস্ট ভাবুন একদম 70-80 টাকার একটা জিনিস, যেটা 3টে বক্স মানে 3টে পার্টিশন করা, ওখানে আমি সমস্ত মানে চিরুনিগুলো রাখি। আর এই ধরনের যে জিনিসগুলো, যেগুলো সিঁদুর, একটু লিপস্টিক, একটু আইলাইনার, যেগুলো ডেলি ইউজ, ডেলি যে জিনিসগুলো হয়, এরকম একটা আপনারা বাস্কেটে রাখতে পারেন। না হলে এই যে যেহেতু আমার এটা তিনটে আমি এখন কি করি এইগুলোতে রাখি। আর এটা রিসেন্ট 1 মাস হলো নিয়েছি, আমার খুব সুবিধা হয় প্রত্যেকটা এই ছোটোখাটো যেগুলো ডেলি ইউজের জিনিস, মানে ডেলি ইউজের মেকআপ জিনিসগুলো ড্রেসিং টেবিলের সামনে এইটা যদি এইভাবে রেখে দিতে পারেন, বা যার যে ড্রেসিং টেবিল, আমার যেমন ড্রেসিং টেবিল নেই, আমি টেবিলের ওপরে সাজিয়ে রাখি, তো এইভাবে আমি ওটা রেখে দিই। তো খুব অর্গানাইজভাবে লাগে যে এক জায়গায় আমি সব কিছু পেয়ে যাই, মেকআপের জিনিস এদিক ওদিকে করতে হয় না। এবার বন্ধুরা 9 নম্বর টিপস হচ্ছে, দেখুন অনেকের বাড়িতে হয়তো চামচ স্ট্যান্ড থাকে না, বা ছোটোখাটো এই ধরনের আমরা কিছু রাখা স্পুন জিনিস থাকে না, তো সেখানে কি করবেন, এই ধরনের কফি মাগ কিন্তু প্রত্যেকের বাড়িতে থাকে, বা এই ধরনের কাঁচের গ্লাস বা স্টিলের গ্লাস, মানে যখন থাকে না তো অর্গানাইজ তো একটু করতে হবে, আর এদিকে ওদিকে ছড়িয়ে থাকলে কিন্তু এই চামচ টামচগুলো সব হারিয়ে যায়। খুব ভালো হয় এই ধরনের পুরানো যে কফি মাগগুলো হয়, একটু হেভি হয়, একটু লম্বাও হয়, তো আর না হলে কাঁচের গ্লাস একটু মানে সাবধানে তো সবই রাখতে হবে। এই ধরনের যদি এইভাবে যদি আমরা রেখে দিতে পারি, দেখবেন একদমই অন্য কিছু আর পয়সা দিয়ে খরচা করে কিনতেও হবে না। আর পুরানো কফি মাগগুলোও দেখবেন অনেক সময় হ্যান্ডেল ভেঙে যায়, তো সেগুলো ইউটিলাইজ হয়ে যাবে। তো বন্ধুরা ওটা ছিল 9 নম্বর টিপস। এবার বন্ধুরা 10 নম্বর টিপস হচ্ছে, দেখুন ছোট ছোট ইয়াররিংস, ছোট ছোট খুব ছোট ছোট কানের দুলগুলো খুব আমরা এদিকে ওদিকে রাখি। এটা একটা হচ্ছে আমার প্লেন ইমিটেশনের চেন, এটা একটা একটা ছোট্ট একটা মতির হার। তো যেরকম আমি সেফটি পিন রেখেছি ঠিক সেরকমভাবে এইরকম আমি ছোট ছোট যে ইয়াররিংসগুলো, যেগুলো ফাঙ্কি ইয়াররিংস আমি সবসময় ডেলি ইউজ করি, তো সেইগুলো এরকম একটা আমি এয়ারটাইট কন্টেনারে রেখে দিই বা ছোটো ছোটো এরকম বক্সে রেখে দিই, যাতে এদিকে ওদিকে একদমই ছড়ায় না। আর এটা দেখুন গলার একটা সেট, ছোট্ট একটা সেট, মানে কোনোটাই সোনার নয়, সবই ইমিটেশনের। তো সেইগুলো এরকম ছোটোখাটো জিনিসও আমি এর মধ্যে বক্সের মধ্যে রেখে দিই। তো বুঝতে পারছেন এগুলোও খুব অর্গানাইজভাবে থাকে, তাহলে আমার জুয়েলারিগুলো এদিক থেকে ওদিকে হয় না। এবার বন্ধুরা দেখুন 10 নম্বর টিপস হচ্ছে, না বন্ধুরা 10 নম্বর না, এটা হচ্ছে 11 নম্বর টিপস। 11 নম্বর টিপস হচ্ছে প্রত্যেকের বাড়িতে আজকাল এই ইমিটেশন জুয়েলারি প্রচুর থাকে, প্রচুর। মানে যেমন আমারও, আমি যেহেতু বাইরে থাকি তো অত সোনার জিনিস তো সবথেকে বড় কথা ক্যারি করা যায় না, তো এই টাইপের ইমিটেশন জুয়েলারি আমার কাছে প্রচুর আছে। তো দেখুন এই ধরনের যেহেতু একসঙ্গে রাখা হয় তো একটু এদিক ওদিক হয়ে যায়। যদি অন্য কিছু থাকে আপনাদের রাখার জন্য আরও আলাদা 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 করে জুয়েলারি বক্স, তাহলে তো কোনো প্রবলেমই নেই। কিন্তু যাদের কাছে নেই তারা হয় কোনো কার্টুন বক্স বা এই ধরনের, আমি অ্যাকচুয়ালি এই ধরনের ডাব্বাতে সব রেখে দিই, তাহলে একদম সব জুয়েলারিগুলো আমার একই জায়গায় থাকে আর কোনোটা এদিক থেকে ওদিকে হয় না বন্ধুরা। তো দেখেই বুঝতে পারলেন যে আমি মানে সমস্ত জুয়েলারি থেকে শুরু করে লেডিস কসমেটিক্স সব এইভাবে আমি একটু অর্গানাইজ করে সাজিয়ে গুছিয়ে রেখে দিই। এবার বন্ধুরা দেখুন, এটা হচ্ছে লাস্ট নম্বর টিপস। 12 নম্বর টিপসটা হচ্ছে এই তেল, রান্নাঘরের তেলটা হচ্ছে দেখুন খুব আমরা তেল যতই ঢালি আর যে ধরনেরই কন্টেনার নিই, তাতে স্টিলের হোক, প্লাস্টিকের হোক, কাঁচের হোক, গায়ে কিন্তু লেগে যাবেই। আর যেখানে রাখবো সেখানে কিন্তু পুরো তেল তেলে হয়ে যায়। দেখুন আমি এরকম একটা বক্স, সেটা আপনারা কাগজের বক্স নিতে পারেন বা প্লাস্টিকের বক্স, এই কন্টেনারগুলো যেগুলো ঢাকনা ফাকনা ভেঙে যায় সেই ধরনের বক্স, এইরকম বক্সে আপনারা যদি তেলের ডাব্বাগুলো রাখেন তাহলে দেখবেন ঘরের কিন্তু এই জায়গাগুলো তেল তেলও হবে না। আর এরকম একটা টিস্যু দিয়ে মাঝে মাঝে মুছে নেবেন, দেখবেন তেলের জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো বন্ধুরা, পুরো টিপসগুলো কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আশা করি ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই।